দিল্লির বাতাসে প্রতিধ্বনিত হয়, ইংরেজ বিদায় হও, ইংরেজ হটাও। এই বিদ্রোহে শুধু সৈনিক নয়, ছিলেন আলেমরাও। মৌলানা ফজল হক খায়রাবাদী দিল্লি থেকে ফতুয়া জারি করেন, ইংরেজ শাসনের বিরুদ্ধে জিহাদ করা ফরজ। তিনি শুধু ফতুয়া দেননি, অস্ত্রও ধরেছিলেন। আরেক বিপ্লবী মৌলানা আহমদুল্লাহ শাহ হয়ে উঠেছিলেন বিদ্রোহীদের সেনাপতি। তাদের নেতৃত্বেই একে ধর্মীয় যুদ্ধের রূপ দেয় মুসলিমরা। আঠারোশো সাতান্ন পরবর্তী দমন নীতির পর মুসলমানদের জন্য তৈরি হয় গা ছমছমে নীরবতা। কিন্তু আঠারোশো ছেষট্টি সালে দেওবন্দে প্রতিষ্ঠিত হয় একটি মাদ্রাসা, নাম দারুল উলুম। বাইরে থেকে এটি ছিল ইসলামী শিক্ষার কেন্দ্র, কিন্তু ভিতরে গড়ে উঠছিল এক ইংরেজ।